বিরতির পর স্বাগত। বেশ কয়েকদিন আগে সোনার বার সহ এক কন্নড় অভিনেত্রীকে অর্থাৎ দক্ষিণী অভিনেত্রীকে গ্রেফতার করেছিল ডিআরআই। এই অভিনেত্রীর বাবা কর্ণাটক পুলিশের উচ্চপদস্থ অফিসার। কয়েকদিন আগেই সোনার বার সহ ধরা পড়ে এই অভিনেত্রী। বর্তমানে তিনি জেলেই রয়েছেন। তবে এই মুহূর্তে কি আপডেট রয়েছে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, ঠিক কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি যে অভিনেত্রী কন্নড় অভিনেত্রী রান্না রাও, জানো যে কয়েকদিন আগে বিমানবন্দরে ধরা পড়েন চোদ্দটি সোনার বার সহ, এক একটির ওজন হচ্ছে এক কেজি করে, প্রায় চোদ্দ কেজিরও বেশি ওজন মোট টোটাল। তো তিনি যখন দুবাই থেকে ফিরছিলেন, তার হাঁটুর যেখানে সেখানে তিনি এই বারগুলোকে বেঁধে রেখেছিলেন। সেই সময় director of directorate of revenue ইন্টেলিজেন্সের অফিসাররা তার উপর নজরদারি করছিল, বহুদিন ধরে তার উপর নজরদারি করছিল এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে। তো এই অভিনেত্রী রান্না রাও, তিনি একজন আই কর্ণাটকের একজন পদস্থ আইপিএস অফিসারের পালিত কন্যা। তার বাবার নাম হচ্ছে রামচন্দ্র রাও। তিনি ডিজি র্যাঙ্কের অফিসার এবং কর্ণাটক পুলিশ হাউজিং বোর্ডের চেয়ারম্যান কাম ম্যানেজিং ডিরেক্টর। তো তার বাবার কি সঙ্গে তার কি যোগাযোগ রয়েছে, তার বাবা কি মদত দিত এই এই সোনা পাচারে, এই বিষয়টা জানতেই আজকে কর্ণাটকের মুখ্যমন্ত্রী একটি এক সদস্যের একটি তদন্তকারী মানে তদন্ত কমিটি তৈরি করেছেন, যার দায়িত্ব দিয়েছেন একজন I A S senior I A S officer Gaurav গুপ্তকে। তিনি তদন্তের দায়িত্ব দিয়েছেন এবং এই গৌরব গুপ্ত সাত দিনের মধ্যে রিপোর্ট দেবে যে তার বাবার ভূমিকা কি ছিল। কারণ যে অভিযোগটা ডিআরআই এর থেকে করা হয়েছে রাজ্য সরকারের কাছে, যে তিনি বহুদিন ধরে এই কন্নড় অভিনেত্রী রান্না রাও তিনি বহুদিন ধরে এই কাজ করছেন, সোনা পাচার করছেন এবং তার একটি গ্যাং তৈরি করা করে ফেলেছেন। কারণ তার সঙ্গে আরেকজনকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি ওখানে একটি হোটেলের মালিক, যিনি একজন মালিক, তার নাতি অর্থাৎ তরুণ রাজুকে গ্রেপ্তার করা হয়েছে। এরকম মনে করা হচ্ছে যে একটা বিশাল চক্র এখানে কাজ করছে, যারা দুবাই থেকে হয়ে সোনা নিয়েছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তারা বিক্রি করে। তো এই তদন্ত, যেহেতু তার বাবার একটা ভূমিকা, এত এত সাহস সে কোথা থেকে পাচ্ছে যদি বাবার ইন্ধন না থাকে, তাই বাবার ভূমিকা খতিয়ে দেখতে একটি তদন্ত কমিটি তৈরি করা হয়েছে রাজ্য সরকার রাজ্য সরকার গৌরব গুপ্তের নেতৃত্বে। এখনো পর্যন্ত আমরা জানি যে এই বিষয়টা ইডি তদন্ত শুরু করে দিয়েছে, ডিআরআই এর পাশাপাশি ইডি তদন্ত করছে, রাজ্য পুলিশের সিআইডি তদন্ত করছে এবং সিবিআইও এই বিষয়টা তদন্ত শুরু করে দিয়েছে। অর্থাৎ বিভিন্ন তদন্তকারী সংস্থা তদন্ত করছে, কারণ বড় সড় স্ক্যাম। গতকালই এই অভিনেত্রীকে এর আগে ডিআরআই তিন দিন হেফাজতে পেয়েছিল কন্নড় অভিনেত্রীকে, তাকে জিজ্ঞাসাবাদ করার পর গতকাল তাকে আদালতে তোলে এবং গতকাল চোদ্দ দিনের জেল হেফাজতে দেওয়া হয়েছে। আদালত তাকে চোদ্দ দিনের জেল হেফাজত দিয়েছে, এখন বর্তমানে তিনি জেলে রয়েছেন। তো তাকে আবার জিজ্ঞাসাবাদের জন্য সিবিআই এবং সিআইডি হেফাজতে চাইবে। তবে যে ঘটনা তার বাবার ভূমিকা কিন্তু মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন এবং তার জন্যই আজকে একটি কমিটি, যে কমিটি তদন্ত কমিটি তৈরি করা হয়েছে, এই তদন্ত কমিটি রিপোর্ট পাওয়ার পরই কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। যদিও তার বাবা দাবি করেছেন যে তিনি এই বিষয়ে কিছু জানেন না এবং তার মেয়ে তার কাছে থাকে না, তার মেয়ে দুবাইয়ে থাকে, মাঝে মাঝে ফোনে কথা হয়, তিনি এই বিষয়টা কোনো খবরই রাখেন না, বহুদিন ধরে তাদের সম্পর্ক নেই এই দাবি তিনি করেছেন। তবে পুরো বিষয়টা খতিয়ে দেখবে তদন্ত কমিটি, তারপরেই সরকারকে রিপোর্ট দেওয়ার পর সরকার পরবর্তী পদক্ষেপ নেবে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ বর্তমানে জেলে রয়েছেন এই অভিনেত্রী, বর্তমানে তার বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হয় সেটাই দেখার, কারণ এই অভিনেত্রীকে প্রায় চার থেকে পাঁচটি বার নিয়ে, সোনার বার নিয়ে এয়ারপোর্ট থেকে তাকে গ্রেফতার করা হয়েছিল, কিন্তু তার বাবা একজন পুলিশ অফিসার, যার জন্যই প্রতিনিয়ত সে পার পেয়ে যেত বলে অভিযোগ। তবে এবার যেহেতু তাকে গ্রেফতার করা হয়েছে, কি পদক্ষেপ গ্রহণ করা হয় সেটাও দেখার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।